বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের এখানে প্রচুর শীত, মাঝে মধ্যে এমনও দিন আছে যে সূর্যের দেখা পাওয়াই যায় না। তো আমাদের এলাকাটা মূলত ঝিনাইদহ চুয়াডাঙ্গার মাঝামাঝি জায়গায়। তো এখানে শীত বা গরম দুইটাই বেশি। তো আজ এমন কুয়াশা হয়েছে যে দূরের কিছু তো দেখাই যাচ্ছে না, কাছেরও কাছের যে জিনিসগুলো এটাও দেখা দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। তো এই ঠান্ডা বা শীতের সময় যারা কৃষিকাজের সাথে পেশায় কৃষি পেশায় নিযুক্ত আছেন, তো তাদের এই শীত বা গ্রীষ্ম বর্ষা এটা এটা দেখতে গেলে চলে না। তো আমাদের এই শীতের ভিতরেও আমাদের কাজ থেমে নেই। তো আমরা আমাদের আজকের কাজ হলো আমাদের এই জমিটার ভুট্টার মাঝে যে আগাছা বা ঘাস হয়েছে এইগুলোকে দমন করা বা এইগুলোকে মারার প্রসেসটা। আমরা এই কোদাল দিয়ে আমরা মাটিটা আলগা করে দিচ্ছি বা এই আলগা করার কারণে ঘাসগুলো মারা যাবে। এটা আরও একটা প্রসেস আছে যে একটা স্প্রে, কীটনাশক স্প্রে করলে এই ঘাসগুলো মারা যায়। কিন্তু আমরা এই আমাদের এই ভুট্টা গাছের ভিতরে আমরা ইনশাল্লাহ পটল লাগাবো। এই জন্য আমরা মূলত মাটিটা আলগা করে দিচ্ছি যাতে পটল গাছটা লাগাতে সুবিধা হয় এবং পরবর্তীতে এই পটল গাছের সময় যেন এই ঘাসে পটলের কোনো সমস্যা না করে। তো এই জন্য আমরা মূলত কোপাচ্ছিলাম। আর ভুট্টাটা কোপালে জোর হয়, আর স্প্রেটা করলে ভুট্টাটা একটু দুর্বল হয়ে যায়। এই জন্য স্প্রে করার থেকে কোপানোটাই ভালো। যদিও এখানে একটু কোপানোর ক্ষেত্রে একটু খরচটা বেশি, তাহলেও আমরা নিজেরাই, আমি, আমার আব্বা এবং আমার ছোটো ভাই যে ক্যামেরাম্যান, আমার ছোটো ভাই, আমরা তিনজন মিলেই ভুট্টাটা কোপাচ্ছিলাম। এটা আমাদের তিন দুই দিন লাগছিল। প্রথম দিন আমি আমার আমি এবং আমার ছোটো ভাই কোপাই, পরের দিন আমার আব্বাও আমাদের সাথে কোপাই। তো আমরা তিন তিনজন মিলে দুই দিনে এই ভুট্টাটা কোপিয়ে ফেলি। পরবর্তীতে আমরা এই যখন পটলটা লাগাবো তখন আপনাদের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো এই পটল লাগানোর কারণে মূলত ও এই ভুট্টাটা কোপানো। আর এই ভুট্টার ভিতরে প্রচুর পরিমাণে ঘাস এসেছে, যেহেতু এখানে আমাদের এই জমিতে আমরা এর আগে ঘাস বুনছিলাম, তো ঘাস বোনার কারণেই বেশি পরিমাণ ঘাস এই ভুট্টার ভিতর ঘাসটা বের হয়েছে। তো আমাদের এই এলাকায় আমাদের ভুট্টাটাই সব থেকে বড় হয়েছে, আর সবার আগে আমরাই লাগাই আমাদের এই অঞ্চলে। অনেক অঞ্চলে ভুট্টার এখন মাথার উপরে উঠে গেছে, তো আমাদের এখানে হাঁটুর সমান আমাদের ভুট্টাগুলো অনেকের এখনও লাগাচ্ছে, আর আমাদের ভুট্টাটা এখন অনেক বড় হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই ভুট্টাটা যদি এখন কোপানোর পরে যদি সেচ এবং সার দিই তাহলে জো মানে মাটিটা শুকোতে আস শুকোতে শুকোতে ভুট্টাটা আমাদের ভুট্টাটাও মাথার উপরে উঠে যাবে ইনশাল্লাহ। প্রথম দিন আমরা অনেক সকাল সকাল এসেছিলাম। সকাল সকাল আসার আসার কারণে আমরা অনেক একটু সমস্যার ভিতরে পড়ছিলাম, কারণ শীতের ভিতরে কাজ করাটা খুব সমস্যা হচ্ছিল। কিন্তু পরের দিনে একটু পরিষ্কারভাবে সূর্যটা ওঠার পরে আমরা আসছিলাম, আটটা নটার দিকে আসছিলাম। আর প্রথম দিন আমরা ছয় সাড়ে ছয়টা সাতটার ভিতরে চলে আসছিলাম। তো প্রথম দিন আমাদের শীতের ভিতরে কাজ করতে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু পরের দিন এই রোদ ওঠার ওঠার কারণে আমাদের কাজটা সহজ হয়ে যায়। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুষ্ঠুভাবে আমাদের যে কার্যক্রমটা এটা আমরা কাজ এই কাজগুলো আমরা করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের কাজ করার শক্তিটা বজায় রাখেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।